আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা যাচ্ছি আর নূতন খাবার খাওয়ার জন্য। অটো থেকে নেমে গেলাম, আমি সাথে আছে মুবিন। সো আমরা মিশন মোড়ে চলে গেছি। তো মিশন মোড় থেকে হাতের বামে পুলিশ মামাকেও দেখা যাচ্ছে। সো এখন হাঁটতে হাঁটতে রেস্টুরেন্টের দিকে যাচ্ছি, যেখানে আমরা ভোজন করব। তো এটা ছিল হচ্ছে বিদায়ী খাবার বলা যায়, মুবিন আমাদের মাঝ থেকে চলে যাবে। তো আলটিমেটলি চলে আসলাম এবং কিচেনে একটু দেখলাম, তারপরে উঠলাম আস্তে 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 গুটি গুটি পায়ে। এই রেস্টুরেন্টের নাম হচ্ছে আল সাদ। এটা মিশন মোড়ের লালমনিরহাট মিশন মোড়ের হাতের বাম দিকে 100 মিটার গেলেই পাওয়া যাবে হাতের ডানে। সো ফাইনালি আমরা বসে পড়লাম এবং ওয়েটার খাবার নিয়ে আসলো, এর আগে অর্ডার দেওয়াও শেষ হয়ে গেছে। সো আমরা আসছি এখানে গ্রিল এবং নান খাওয়ার জন্য। সো খাবার স্টার্ট করলাম, মুবিন অলরেডি শুরু করছে, আমি একটু রেডি হইলাম। তো দেখা যাক কীরকম কী খাবারের টেস্ট। এর আগেও একবার টেস্ট করছিলাম, সেটা ভালো ছিল ওভারঅল। তো আজকেরটাও দেখা যাক কেমন যাক। আপনাদের সাথে আর একটা জিনিস শেয়ার করি, এই হচ্ছে মুবিন। প্রথম দিকে আমি এখানে এসে ওকেই পাইছি, আর ওর সাথে অনেক সময় কাটাইছি। মাঝখানে আমার একটা কোর্সমেট ছিল মিনহাস, তো মিনহাস ওর ডিউরেশন শেষে চলে গেছে। তো ইভেনচুয়ালি আমরা দুইজনই ছিলাম। তো সাথে একটা বড় ভাই আছে, তো বড় ভাইও আমাদের সাথে অনেক টাইম দিছে, শর্ট টাইমের জন্যই আসা ভাইয়ার। তো এই মুবিনের সাথেই দীর্ঘ সময় প্রায় 4 মাস প্লাস টাইম একসাথে কাটাইছি, পুরা শহর ঘুরে বেড়াইছি, সব সময় একজন আরেকজনের সাপোর্টিভ হিসাবে ছিলাম। এখন আসি খাবারের রিভিউটা। তো এটা হচ্ছে আল সাদ, এর আগেই মেনশন করছি হোটেলের নাম। এই রেস্টুরেন্টটা হচ্ছে মিশন মোড়ে আসার পরে, লালমনিরহাটের মিশন মোড়ে আসার পরে বাম দিকে কালীগঞ্জ যাওয়ার দিকে হাতের ডান পাশে। সো এটার খাবারের মান আমি 10-এ 7 দিব। আর গ্রিলটা যেটা অর্ডার করছিলাম, তো প্রথম দিন যেটা খেয়েছি এটা ভালোই ছিল, তো আজকেরটা একটু মডারেট। তো ওভারঅল ভালো, খারাপ না। যদি আপনারা কেউ এখানে আসেন তাহলে, বা নিয়ার বাই লোকেশনে কেউ থাকেন, আমার ভিডিও দেখেন, সো এখানকার গ্রিল বা আদার্স যে ফুড মেনুগুলো আছে এগুলো ট্রাই করতে পারেন। খাবার কোয়ালিটি মোটামুটি ভালো।
এবার আসি এই রেস্টুরেন্টের ডেকোরেশন এবং সিট এর সিস্টেমটা কীরকম। তো ডেকোরেশন মোটামুটি, আর এটার একটা কেবিন আছে, কেবিনে আপনার দুটা টেবিল করা আছে, দুইটা পার্টিশন। সো কেউ যদি ফ্যামিলি নিয়ে আসতে চান তাহলে আসতে পারেন। জায়গাটা হচ্ছে অনেক সেফ এবং এখানকার যারা হচ্ছে ওয়েটার আছে ওরা অনেক সাপোর্টিভ, অনেক টেক কেয়ার করে কাস্টমারদের, স্পেশাল টেক কেয়ার করে। আর সাথে তো বলতেই হয় যে হচ্ছে আপনারা এই ওয়েটারদের হচ্ছে অনার করেন খাবার শেষে যখন বিল প্রোভাইড করে। সো ফাইনালি গ্রিলটা খাওয়া শেষ, এখন চা এর পালা। দুধ চাটা অনেক জোস হয়। তো আমরা যেহেতু তিনজন, আমরা দুইজনে চায়ের অর্ডার করছিলাম আর মুবিন করছিল হচ্ছে দইয়ের অর্ডার, ওর দইটা অনেক ফেভারেট। তো ওভারঅল চাটা অনেক ভালো ছিল, চার কালারটাও ভালো, তেমন হচ্ছে স্বাদটাও অনেক ভালো ছিল। তো ফাইনালি আমাদের সে সাথে থাকা বড় ভাই সে ক্যামেরার সামনে আসতে চায় নাই, তো তাকে ফাইনাল শেষের দিকে নিয়ে আসলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।